প্রথম অধ্যায় পরিমাপ। এই পরিমাপ থেকে একটি MCQ থাকে। তো প্রথম এমসিকিউটি হলো বল সমান সমান কে ইন্টু বেগ হলে কে এর মাত্রীয় সংকেত হবে এ নাম্বার থার্ড ব্র্যাকেটে M0 L0 T to the power minus 1, B number third ব্র্যাকেটে M L T to the power minus 2, C number M L0 T to the power minus 1, D number third ব্র্যাকেটে M L0 T 0। এর উত্তরটি হবে সি, অর্থাৎ থার্ড ব্র্যাকেটে M L zero M L zero T to the power minus 1। কিভাবে ব্যাখ্যাটি দেখানো হচ্ছে? বল সমান কে গুণ বেগ বা কে সমান বল বাই বেগ। এবার বলের মাত্রীয় সংকেত উপরে লিখব, নিচে দাগ দিয়ে বেগের মাত্রীয় সংকেত লিখব। তাহলে দাঁড়ালো m to the power 1 minus 0 L to the power 1 minus 1 T to the power minus 2 plus 1 সমান m to the power 1 L 0 T to the power minus 1 সমান পাওয়ার 1 আমরা লিখি না, তাহলে দাঁড়ালো m L 0 T to the power minus 1। এবার 2 নম্বর প্রশ্নটি হলো নিচের এককগুলির মধ্যে লব্ধ এককটি হল A number mole, B number ampere, C number ঘনমিটার, ডি নাম্বার আলোকবর্ষ।
এর উত্তরটি হবে সি, ঘনমিটার। এবার 3 নম্বর প্রশ্ন, 1 AMU অর্থাৎ অ্যাটমিক মাস ইউনিট সমান কত গ্রাম? এখানে পরপর চারটি অপশান দেওয়া আছে। A 1.6605 into 10 to the power 23 gram, B 1.6605 into 10 to the power minus 23 into C number 1.6605 into 10 to the power minus 23 gram এবং D number 1.6605 into 10 to the power minus 25 gram. উত্তর হবে option C 1.6605 into 10 to the power minus 24 gram. এবার দ্বিতীয় অধ্যায় বল ও গতি, এখান থেকেও একটি MCQ থাকবে। প্রথম প্রশ্নটি হলো, একটি বস্তুকণা বৃত্তাকার পথে পরিভ্রমণ করছে, পথের ব্যাসার্ধ আর, ক্যাপিটাল আর হলে একবার আবর্তনে কণার সরণ হবে। অপশানগুলো A pi r, B 2 pi r, C 0, D 2 r। উত্তর হবে সি অর্থাৎ 0। এবার 2 নম্বর প্রশ্ন, কোনো বস্তুর ভিটি লেখের নতি নির্দেশ করে বস্তুটির কি? অপশান এ গতি, বি ত্বরণ, সি দূরত্ব, ডি সরণ। উত্তর হবে বি ত্বরণ। এবার 3 নম্বর প্রশ্ন, নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনের গতি হল অপশান এ নাম্বার বৃত্তীয় গতি, বি নাম্বার ঘূর্ণন গতি, সি নাম্বার রৈখিক গতি, ডি নাম্বার সরল দোল গতি। উত্তর হবে এ বৃত্তীয় গতি।
এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকন টিপে নোটিফিকেশন অন করে রাখো।
এবার চ্যাপ্টার 3, 3 নম্বর চ্যাপ্টার পদার্থ গঠন ও ধর্ম। এখান থেকেও একটি MCQ থাকবে, একটি মাত্র MCQ থাকবে। তো 4টি প্রশ্ন দেওয়া হচ্ছে, তার মধ্যে 1 নম্বর হলো, একটি স্টিমার নদী থেকে সাগরে প্রবেশ করলে স্টিমারটি এ নাম্বার অপশান আরও ভেসে উঠবে, বি ডুবে থাকবে, ডুবে যাবে, সি কিছুটা ডুবে যাবে, ডি কাত হয়ে পড়বে। উত্তরটি হলো এ আরও ভেসে উঠবে।
2 নম্বর প্রশ্নটি হল, আপেক্ষিক গুরুত্বের সংজ্ঞায় জলের উষ্ণতা ধরা হয় option A 0 degree centigrade, B 1 degree centigrade, C 4 degree centigrade এবং ডি 10 ডিগ্রি সেন্টিগ্রেড। উত্তর হবে সি 4 ডিগ্রি সেন্টিগ্রেড। এবার 3 নাম্বার, কোনটি তরল পদার্থের সাধারণ ধর্ম প্রকাশ করে না? এ নাম্বার অপশান স্থিতিস্থাপকতা, বি প্লবতা, সি পৃষ্ঠটান, ডি সান্দ্রতা। এর উত্তর হবে অপশান বি প্লবতা। এবার 4 নম্বর প্রশ্ন, বিকৃতির একক। অপশান দেওয়া আছে A dyne per semi square, B dyne semi, C semi per second, D নেই। উত্তর হবে ডি নেই। এবার পরের চ্যাপ্টার 4 নাম্বার চ্যাপ্টার, কার্যক্ষমতা ও শক্তি। এখান থেকেও একটি MCQ থাকবে, তার এগেনস্টে তিনটে MCQ দেওয়া হচ্ছে। নাম্বার 1, দড়ি টানাটানি খেলায় এ পরাজিত দল ধনাত্মক কার্য করে, বি পরাজিত দল ঋণাত্মক কার্য করে, সি জয়ী দল ঋণাত্মক কার্য করে, ডি পরাজিত বা জয়ী কোনো দলই কার্য করে না। এইটার উত্তর হবে অ্যাকচুয়ালি বি, পরাজিত দল ঋণাত্মক কার্য করে। বি পরাজিত দল ঋণাত্মক কার্য করে।
এবার পরের নাম্বার অর্থাৎ 2 নাম্বার, কার্যহীন বলের ক্ষেত্রে প্রযুক্ত বল এবং সরণের অন্তর্বর্তী কোণ কত হবে? Option A 0 degree, option B 45 degree, option C 90 degree, option D 180 degree. উত্তর হবে সি 90 ডিগ্রি। এবার 3 নম্বর প্রশ্ন, সময়ের সাপেক্ষে কার্য করার হারকে বলে? এ কার্য, বি ক্ষমতা, সি শক্তি, ডি বেগ। উত্তর হবে বি ক্ষমতা।
এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকন টিপে নোটিফিকেশন অন করে রাখো।